গাইজ, সবার আগে প্রথমে ভিডিওটা দেখুন, ভিডিও দেখে ভিডিওতে একটা লেজেন্ডারি কমেন্ট করুন। নেক্সট উইক আপনাদের কমেন্ট দিয়ে লং ভিডিও তৈরি করা হবে।
তুমি শুধু বেইমানি করনি, তুমি আমার জীবিত দেহটাকে দাফন দিয়েছ। তুমি আমাকে নীরবে খুন করেছ, কিন্তু প্রমাণ রাখনি।
चलिए शुरू कर
ধৈর্য হলো সবচেয়ে বড় শক্তি। আজ কেউ নাই বলে নীরবে কান্না করতে পারি না। ঠিক কথা বলছেন আপু, অনেক ধন্যবাদ আপনাকে। হোম, সত্যি কথা এটি হয়েছে আমার সাথে। জীবন্ত লাশগুলো কই সারা দাও।
নেক্সট।
রাইট, আমাকে আমার প্রিয় মানুষ আমার সাথে এমন করেছে।
আমি তো খুব হাসি খুশি ছিলাম, ইমোশনাল কথা কি কিছুই বুঝতাম না। আর আজকে আমার ইমোশনাল দেখে মানুষ কান্না করে।
चलिए शुरू कर।
আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে। তোমার কষ্ট নিতে আর পারছি না আপু। আমার জীবনে অনেক সুখ, আপনার কাছ থেকে একটু কষ্ট দিবেন? আপু তোমার এত কষ্ট কেন, সব সময় কান্না করো? আচ্ছা, আপনি কি সত্যি সত্যি প্রেমে ধোকা খাইছেন? আপু তোমার এত কষ্ট কেন আমার মতো?
মন যারে চায় তার লগে দুঃখী থাকলেও শান্তি আছে, আর মন যারে চায় না, যারে সহ্য হয় না, তার লোকের রাজপ্রাসাদে থাইকাও শান্তি পাওয়া যায় না। মনের বিরুদ্ধে যায় কি মানুষ বাঁচতে পারে কও? তুই যে আমার সুখ, তুই আমার কামনা, আমার মন খালি তোরেই চায়।
चलिए शुरू कर।
অবহেলিত হতে হবে যদি তুমি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করো। দুনিয়াটা আসলে কি এখনো বুঝে উঠতে পারলাম না। আপনার মুখে এই কথাটা পূর্ণতা পেল। হোম, ঠিক বলছেন, বেডি মানুষের মন আর হিরো আলমের গান দুটোই বোঝা কঠিন। নারী টাকা পাইলে সবকিছু পারে।
নেক্সট।
অভিমান ভালো, কিন্তু অভিমান করে চলে যাওয়া ভালো না।